নমস্কার বন্ধুরা, প্রথমে কড়াইয়ে তেল দিলাম। আজকে গাটি কচু দিয়ে আলু দিয়ে তরকারি করে দেখাবো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তরকারিটা বানিয়ে দেখাবো।
পুচকিকে নিয়ে আসবে কেন? ও তো আসার জন্য কবে বলছিল,
তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো কড়াইতে দেব। সব আলুগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেবো। ভালো করে আলুগুলো একটু নেড়ে দিলাম তেলের মধ্যে। আলুগুলো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব, এক এক করে উঠিয়ে নেব। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু সামান্য লাল লাল হলে তারপর কচুটা দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু ভাজা ভাজা করে নিলাম।
তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করলাম। তারপরে মশলা পেস্ট দিলাম, আদা রসুন টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে মশলার জলটা দিয়ে দিলাম। মশলার জলটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। দু চামচ হলুদ দিলাম। জিরের গুঁড়ো দু চামচ দিলাম। হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে এক চামচ নুন দিলাম। তারপর আরেকটু দিয়ে দিলাম নুন। তারপরে এক চামচ চিনি দিলাম। দিয়ে ভালো করে কষালাম। তারপর সামান্য জল দিয়ে ভালো করে কষালাম। তারপরে জল দিয়ে দিলাম মশলা কষিয়ে। জল দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা খুলে দেখলাম আলুটা কচুটা সিদ্ধ হয়েছে কি। তারপরে আবার চাপা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পর পাঁচ মিনিট পর
তারপরে আবার ঢাকনাটা খুলে দেখলাম।
পাঁচ মিনিট।
কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।